আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা গণিত বইয়ের 47 48 পৃষ্ঠার সহজ পদ্ধতি গুণ করি। এখানে দেখি কতগুলো গুণ সমাধান করতে পারি। প্রথমে আমরা 1 নাম্বার দিয়ে শুরু করব। সহজ পদ্ধতিতে গুণের অর্থই হচ্ছে আমাদের এটার থেকে বিয়োগ করতে হবে। আছে 99, 100 পূর্ণাঙ্গ সংখ্যা থেকে 1 অথবা 2 অথবা 3 এরকম বিয়োগ অথবা যোগ করতে হবে। এখন একটা এটার সাথে যোগ গুণ, একটা এটার সাথে গুণ, বিয়োগ, এটার কাজ শেষ। এখন এইটার কাজ 389 গুণ 1। এখন আমাদের যা সংখ্যা তাই থাকবে, আর কটি শূন্য থাকবে 1 2, বিয়োগ যা আছে তাই, একদম সহজে। 9 আছে কত হলে 10 মিলবে, 1 হলে হাতে আমার 1, 9 আছে কত হলে 10 মিলবে, 1 হলে হাতে আমার 1, 4 আছে কত হলে 9 মিলবে, 5 হলে হাতে কিন্তু নেই, 8 3, এটা কিন্তু শেষ। এখন আমরা 2 নাম্বার করব। 2 নাম্বারে আমাদের আছে 706 গুণ 99, একইভাবে 706 গুণ এই যে 100 বিয়োগ 1, 706 গুণ 100 বিয়োগ 706 গুণ 1। এখন 706, 706 1 6 1 2 1 2 বিয়োগ 706, কারণ 1 দিয়ে গুণ করলে 706 হয়। 6 আছে কত হলে 10 মিলবে, 4 হলে হাতের 1, 1 আছে কত হলে 10 মিলবে, 9 হলে হাতের 1, 8 আছে কত হলে 16 মিলবে, 8 হলে হাতের 1, 1 আছে কত হলে 10 মিলবে, 9 হলে হাতের আছে 1, 1 আছে কত হলে 7 মিলবে, 6 হলে। এখন আমরা 3 নাম্বার সমস্যার সমাধান করব। 999 গুণ 59। আমরা এই 999 কি করব, 1000 বানাবো, বিয়োগ 1 গুণ 59, তাহলে 1000 গুণ 59 বিয়োগ 1 গুণ 59। তাহলে আমরা এটা হলো কত? 59, 1 2 3, 1 2 3 বিয়োগ 59 কে 59। এই বিয়োগের ফল আমরা এখানে নামাই। 9 আছে কত হলো 10 মিলবে, 1 হলে হাতে আমার 1, 6, 6 আছে কত হলে 10 মিলবে, 4 হলে হাতে আমার 1, 1 আছে কত হলে 10 মিলবে, 9 হলে হাতে আছে 1, 1 আছে কত হলে 9 মিলবে, 8 হলে হাতে নেই, 5 একে 5। এখন আমরা 4 নাম্বার করব 609 গুণ 99। তাহলে 609 গুণ এই যে 100 বিয়োগ 1, 609 1 2 নাকি 1000 না 100 বিয়োগ 609 গুণ 1, 609 1 2 1 2 বিয়োগ 609। 9 আছে কত হলে 10 মিলবে, 1 হলে 1 আছে কত হলে 10 মিলবে, 9 হলে হাতের আছে 1, 1 আছে কত হলে 9 মিলবে, 8 হলে 6 0 6। এখন আমরা 5 নাম্বার করব 17 45 গুণ 999, 17 45 গুণ 1000 বিয়োগ 1, 17 45 গুণ 1000 বিয়োগ 17 45 গুণ 1, 17 45 1 2 3 1 2 3 বিয়োগ 17 45। 5 আছে কত হলে 10 মিলবে, 5 হলে হাতের 1, 5 আছে কত হলে 10 মিলবে, 5 হলে হাতের 1, 8 আছে কত হলে 10 মিলবে, 2 হলে হাতের 1, 2 আছে কত হলে 5 মিলবে, 3 হলে হাতে কিছু নেই, 4 7 1। 5 নাম্বার শেষ। এখন হলো 6 নাম্বার। 6 নাম্বারে আছে কি 37 26 গুণ 990। এই যে এখানে কিন্তু কথা আছে 26 গুণ এই যে 990 1000 বিয়োগ 10, 37 26 গুণ 1000 বিয়োগ 37 26 গুণ 10, কারণ 990 থেকে 1000 থেকে 10 বাদ দিলে 990 হয়। 1 2 3 1 2 3 বিয়োগ 37 26 1 1 0। এটাকে আমরা এপাশে ফল নামাই, কারণ ওপাশে গেলে আমাদের এখন হলো 0 0 6 আছে কত হলে 10 মিলবে, 4 হলে হাতে আমার 1, 3 আছে কত হলে 10 মিলবে, 7 হলে হাতে আমার 1, 8 আছে কত হলে 16 মিলবে, 8 হলে হাতে আমার 1, 4 আছে কত হলে 12 মিলবে, 4 আছে কত 8 হলে হাতে আমার 1, 1 আছে কত হলে 6 হলে হাতে কিছু নেই, 3 অক্ষে 3। এখন আমরা 7 নম্বর করব। 8 900 গুণ 900 কিন্তু এই যে 1000 বিয়োগ 100, তাহলে 900 গুণ 1000 বিয়োগ 4 3 9 গুণ 100, 8 3 9 1 2 3 1 2 3 বিয়োগ 8 3 9 1 2 1 2 0 0 0 0 9 আছে কত হলে 10 মিলবে, 1 হলে হাতের 1, 4 আছে কত হলে 9 মিলবে, 5 হলে হাতে আমার নাই, 8 আছে কত হলে 13 মিলবে, 5 হলে হাতে আমার 1, 6 আছে কত হলে 8 মিলবে, 2 হলে হাতে কিন্তু কিছু নেই, 5 অক্ষে 5। এরপর যে আমরা 8 নং সমস্যার সমাধান করব। 8 নং সমস্যার সমাধান কিন্তু আমাদের সেই ওইভাবে করতে হবে যে 100 গুণ 5 গুণ 100। এখন 64 গুণ 5 গুণ এই 100 এই পাশে আনবো, এই 100 এই পাশে আনবো। এখন এইটা গুণ করে আমরা ফল নামাবো। 4 5 20, 20-এর 0 হাতে আমার 2, 5 30, 32 হাতের 3 গুণ এই যে 1000, 1 2 3 4, 1 2 3 4। তাহলে পরের শেষে আমাদের কি হবে 1 2 3 4, 1 2 3 4। এটাই হলো আমাদের ফল।